আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দাখিল ষষ্ঠ শ্রেণীর আরবি প্রথম পত্রের আজকের দার্সে। আজকে হলো তোমাদের আদ-দারসু আল হাদিল আশার। আদ-দারসু মানে পাঠ, আল হাদি আশার মানে 11তম। তাহলে একত্রে অর্থ দাঁড়ালো আদ-দারসুল হাদিল আশার, 11তম পাঠ। এবং তোমাদের আজকের পাঠের বিষয়বস্তু হচ্ছে আর রিয়াদাতুল জিসমানিয়া। আর রিয়াদ, রিয়াদ মানে হচ্ছে চর্চা করা, ব্যায়াম করা। আর রিয়াদা শব্দের অর্থ ব্যায়াম করা, আর জিসমানিয়া মানে শারীরিক। তাহলে একত্রে অর্থ দাঁড়ালো আর রিয়াদাতুল জিসমানিয়া, শারীরিক ব্যায়াম বা শরীর চর্চা। তোমরা এই শিরোনামে দুইটা অর্থ করতে পারো, শারীরিক ব্যায়াম, অথবা তোমরা অর্থ করতে পারো শরীর চর্চা। তো এখানে একটা ছবি, মানব দেহের ছবি দেওয়া আছে। তোমাদেরকে আমি একটু অর্থটা বলে দিই। একটা মানব দেহের ছবি, আসলে আরবি বইগুলোতে মানব দেহের ছবি দেওয়া উচিত না, তারপরও দিয়েছে, আমরা আসলে সেদিকে খেয়াল না করে আমরা অর্থগুলো খেয়াল করি। দেখো এখানে আছে কি রসুন, রসুন শব্দের অর্থ মাথা। তোমরা এগুলো অর্থগুলো মুখস্থ করে নেবা, এটা তোমাদের খুব অতি প্রয়োজনীয় জীবনের জন্য, তোমরা যারা আরবিতে পড়তে চাও বা আরবিতে কথা বলতে চাও। তাহলে দেখো রসুন অর্থ মাথা, নাসিয়াতুর রসে মানে মাথার অগ্রভাগ, উজনুন মানে কান, আইনুন মানে চোখ, আল খদ্দুন মানে গাল, আনফুন মানে নাক, আর রকবাতু আর রুকিয়াতু মানে হচ্ছে ঘাড়, আল ফামু ফামু শব্দের অর্থ মুখ, সদরুন অর্থ বক্ষ, সুরতুন অর্থ নাভি, বাতনুন অর্থ পেট, মেরফাকুন অর্থ কনুই, ইয়াদুন অর্থ হাত, আল ফাখিজু মানে হচ্ছে উরু বা রান, আর রুকবাতু মানে হচ্ছে হাঁটু, আর সাকুন মানে হচ্ছে নলা, আল কাহিল মানে হচ্ছে পায়ের গোছা, কদামুন শব্দের অর্থ পায়ের পাতা, আসাবিউল কদম অর্থ পায়ের আঙ্গুল। ঠিক আছে, কাহিল মানে পায়ের গোছা। তো দেখো কাহিল মানে পায়ের গোছা। আচ্ছা দেখো, তারপরে আমরা পড়ায় চলে যাই। আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে জাহাবা মাজেদুন, মাজেদ গেল, জাহাবা ওয়াইদে মুজাক্কার গায়েব, ফেলে মাজি মারুফে সিগা, আর জিহাবু মাজদার, মূল অক্ষর হচ্ছে জাল হা বা, অর্থ সে একজন পুরুষ গেল। তাহলে জাহাবা মাজেদুন, মাজেদ গেল, মা মানে সাথে, অলিদিহি তার পিতা। তাহলে মা অলিদিহি তার পিতার সাথে, ইলা তবিবে ডাক্তারের কাছে, লিল মুআলাজাতে চিকিৎসার জন্য। তাহলে আমি আবার অর্থটা ভেঙে ভেঙে বলি, খেয়াল করো। জাহাবা মাজেদুন, মাজেদ গেল, মা ওয়ালিদিহি তার শিক্ষকের সাথে, তার বাবার সাথে, ইলা তবিবে লিল মুআলাজাতে, ইলা তবিবে ডাক্তারের কাছে, লিল মুআলাজাতে তোমার হচ্ছে চিকিৎসার জন্য। ওয়া জালাসা এবং সে বসলো, ফি গুরফাতিহি তার কক্ষে। এগুলো তো সহজ অর্থ। জালাসা ফেলে মাঝে মারুফ, আর জুলুসু মাজদার থেকে আসছে, মূল অক্ষর জিম লাম সিন, জালাসা ইয়াজলিসু দরবা ইয়াদরিবু থেকে আসছে। ঠিক আছে, তাহলে জালাসা এবং সে বসলো, ফি গোরফাতিহি তার কক্ষে, অনাদার এবং সে অনাদার মাজেদুন মাজেদ তাকালো, ফি হুজরাতি তাবিবে ডাক্তারের কক্ষের দিকে, অনাজর মাজেদুন এবং মাজেদ তাকালো, ফি হুজরাতি তবিবে ডাক্তারের কক্ষে বা কামরায়, ফাওয়াজাদা তারপর সে পেল, সুরাতান কাবীরাতান বড় একটি চিত্র, ফিহা সেখানে রয়েছে, সেই চিত্রে রয়েছে, জিসমুল ইনসানে মানুষের শরীর বা দেহ। তাহলে ফাওয়াজাদা এবং সে পেল, সুরাতান কাবিরাতান বড় একটি চিত্র, ফিহা যে চিত্রে রয়েছে, জিসমুল ইনসানে মানুষের দেহ বা মানব দেহ। আরাফা মাজেদুন মাজেদ চিনতে পারলো, আন্না জিসমাল ইনসানে নিশ্চয়ই, আন্না নিশ্চয়ই, জিসমাল ইনসানে মানুষের শরীর, ইয়াতাকাওয়ানু গঠিত হয়, মিন ইদ্দাতি আজসাইন, মিন মানে থেকে, ইদ্দাত মানে একাধিক, আজসান মানে অংশসমূহ। তাহলে ইয়াতাকাওয়ানু গঠিত হয়, মিন ইদ্দাতি আজসাইন একাধিক অংশের ধারা, একাধিক অংশের দ্বারা। ওয়াহিয়া আর সেটি হলো, আর রসু মাথা, অশারু চুল, অল আইনানে দু চক্ষু, ওয়াল উজনানে দুই কান, ওয়াল আনফু নাক, ওয়াল ফামু মুখ, ওয়াল লিসানু জিহবা, ওয়াল আসনানে দাঁত, ওয়াল কাতিফু কাঁধ, ওয়াস সদরু বক্ষ, ওয়াল কলবু হৃৎপিণ্ড, ওয়াল বাতনু পেট, ওয়াল ইয়াদু হাত, ওয়াল জিরাউ বাহু, ওয়াল মারাফিকু কনুই, ওয়াল আনফু নাক, ওয়াল আসাবিউ এবং আঙ্গুলগুলো, আঙ্গুলসমূহ। ওয়াকাযালিকা অনুরূপভাবে আর রিজলু পা, ওয়াল ফাখিজু রান, ওয়াল রুকবাতু হাঁটু, ওয়াস সাকু নলা, ওয়াল কদামু এবং পায়ের পাতা। অফিল জিসমে আর শরীরে রয়েছে ইজামুন ও আদালাতুন ও মাফাসিলু। অফিল জিসমে আর মানব শরীরে রয়েছে ইজামুন হাড্ডি, ও আদালাতুন এবং অঙ্গসমূহ, ও আদালাতুন এবং মাংসপেশি, সরি আদালাতুন তো মাংসপেশি। তাহলে অফিল জিসমে আর মানুষের শরীরে রয়েছে ইজামুন হাড্ডি, ও আদালাতুন মাংসপেশি, ও মাফাসিলুন এবং গিট গিরা, যেটাকে আমরা গিরা বলি। ওয়াহিয়া তাজআলুল ইনসানা, ওয়াহিয়া তাজআলু আর এগুলো করে আল ইনসানা মানুষকে, ইয়ামশি হাঁটতে, এগুলো মানুষকে হাঁটতে সাহায্য করে, ওয়ারকাদু এবং লাথি মারতে সাহায্য করে, ওয়াল ইয়াকফিজু ও ইয়াকফিজু এবং লাফ দিতে, ইয়াকফিজু অর্থ লাফ দেওয়া এবং লাফ দিতে সাহায্য। ওয়াহিয়া তাজআলুল ইনসান আর এগুলো মানুষকে সাহায্য করে ইয়ামশি হাঁটতে, ওয়ারকাদু এবং লাথি মারতে, ওয়াকফিজু এবং লাফ দিতে। আর রিয়াজাতু এবং শরীর চর্চা, তুকাউই শক্তিশালী করে, তুকাউই শক্তিশালী করে আদ আল জিসমে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে, ও তাকিহি এবং তাকে মুক্ত রাখে, মিনাল আমরাজে রোগসমূহ থেকে, আল কাসিরা অনেক অনেক রোগসমূহ থেকে। ওয়া তুআলিজু এবং সে চিকিৎসা করে বা তোমার হচ্ছে সমাধান করে দেয়। এবং আলাজা ইউলাজি মানে হচ্ছে ইউআলিজু মানে হচ্ছে তোমার চিকিৎসা করা, শুশ্রূষা করা। তাহলে এখানে তুআলিজু লিবাদিহা এবং তুআলিজু চিকিৎসা করে লিবাদিহা কিছু কিছু রোগের, মানে তাকিহি তাকে বিরত রাখে বা মুক্ত রাখে মিনাল আমরাদিল কাসীরা অনেক রোগবাধি থেকে, অতুয়ালিজু লিবাদিহা এবং কিছু কিছু রোগের চিকিৎসা করে দেয়। কে কে কি করে দেয়? শরীর চর্চায়।
ওয়া নার, এটা তোমরা আশা করি বুঝতে পারছো বিষয়টা। তুয়ালিজু, এবং সে মানে হচ্ছে ওই শরীর চর্চা, এটা চিকিৎসা করে দেয় লিবাদিহা কিছু কিছু রোগের, হায়ের মার্জা গেছে আল আমরাদুল কাসিরা এদিকে, ঠিক আছে। ও নার, এবং আমরা দেখি আতিব্বা আল ইয়াউম, আজকের ডাক্তারদেরকে, মানে এই যুগের ডাক্তারদেরকে, ফিল মুস্তাশফায়াতে হাসপাতালগুলোতে, ইউআলিজুনা তারা চিকিৎসা করে, বাদাল আমরাজিল বাদানিয়া, বাদার মানে কতিপয়, আল আমরাজিল বাদানিয়া শারীরিক রোগের, কতিপয় শারীরিক রোগের, বিত্তামারিনের রিয়াদিয়াতে শরীর চর্চার মাধ্যমে। তাহলে আবার বলি এখানে অনারো, এবং আমরা দেখি আতিব্বাল ইয়াউম আজকার এখনকার ডাক্তারদেরকে, ফিল মুস্তাশফায়াতে হাসপাতালগুলোতে, ইউআলিজুনা তারা চিকিৎসা করে, বাদাল আমরাজিদ বাদানিয়া কিছু বা কতিপয় শারীরিক অসুস্থতাকে, বিত্তামারিনিল রিয়াজিয়াতে তোমার শরীর চর্চার মাধ্যমে, শারীরিক ব্যায়ামের মাধ্যমে। তামারুন মানে হচ্ছে তোমার অনুশীলন, ব্যায়াম করা, আর রিয়াজিয়া মানে হচ্ছে, আর তামারিনের রিয়াজিয়া মানে হচ্ছে শরীর চর্চা। এখানে একত্রে অর্থটা করলে সবচেয়ে সুন্দর হবে। তামারুনির রিয়াজিয়া মানে হচ্ছে কি শরীর চর্চা, এবার অর্থ করবা। তামারুন মানে হচ্ছে তোমার অনুশীলন করা, ব্যায়াম করা। রিয়াজিয়া মানে হচ্ছে ব্যায়াম করা। রিয়াজ শব্দটা সাধারণত শরীর চর্চার অর্থে ব্যবহৃত হয়ে থাকে। তো দোনোটা একত্রে অর্থ করবা বিতামারিনের রিয়াজিয়া শরীর চর্চার মাধ্যমে। অতাহতামুল মাদ্রাসাতু, আর মাদ্রাসা গুরুত্ব দেয় বিসেহাতে আবনা ইহা তার সন্তানদের সুস্থতার বিষয়ে। অর্থাৎ বিসেহাত, তাহাতাম্মু অর্থ গুরুত্ব দেওয়া, আল মাদ্রাসাতু মানে মাদ্রাসা। তাহলে অতাহতামুল মাদ্রাসাতু, মাদ্রাসাগুলো গুরুত্ব দেয় বিসেহাতি আবনা ইহা তার ছেলেদের চিকিৎসার বিষয়ে, সুস্থতার বিষয়ে। তুকাদ্দিমু লাহুম, এবং তাদের কাছে পেশ করে, তুকাদ্দিমু লাহুম এবং তাদের জন্য পেশ করে, আনোয়া আন অনেক প্রকার, মিনার রিয়াজিয়াতিল জিসমানিয়া শরীর চর্চার, অনেক প্রকার শরীর চর্চাকে তাদের কাছে পেশ করে। লিআন্নাহা তাজআলুল জিসমা সালেমান, কেননা শরীর চর্চা তাজআলু করে দেয় আল জিসমা শরীরকে সালেমান নিরাপদ, অকউইয়ান এবং শক্তিশালী করে তোলে। দিন উনাল ইসলামু, দিন উনা আমাদের ধর্ম, আল ইসলাম ও ইসলাম, ইয়াতামান্না দালেক এটাই চায়, উহাই চায়। আমাদের ইসলাম, আমাদের ধর্ম এই শরীর চর্চা সুস্থতাই কামনা করে। কলা আলাইহিস সালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুমিনুল কবিয়্যু শক্তিশালী মুমিন, খয়রুন উত্তম, মিনাল মুমিনিদ দাঈফ দুর্বল মুমিন থেকে, দাঈফুন মানে দুর্বল। কলা আলাইহিস সালাতু ওয়াসসালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল মুমিনুল কবিয়্যু শক্তিশালী মুমিন, খয়রুন উত্তম, মিনাল মুমিনিদ দাঈফ দুর্বল মুমিন থেকে। তো এটা ছিল তোমাদের আজকের পড়া। পড়াটা একদমই সহজ, কিছু শব্দার্থগুলো বেশি আর কি, তোমরা এটা মুখস্থ করে নেবা এবং কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। এবং আমরা তোমাদের দাখিল আলেম ফাজিল কামেলের সাজেশন দেই, তোমরা হয়তো জানো। তোমরা এখন সপ্তম শ্রেণী ষষ্ঠ শ্রেণীতে পড়ো, তোমাদের সপ্তম শ্রেণীর আরবির প্রথম পত্র আমরা রেকর্ড করে চ্যানেলে দিয়ে দিয়েছি এবং অষ্টম শ্রেণীর আরবি প্রথম পত্র রেকর্ড করে দিয়েছি এবং দাখিল আলেমেরও আরবি প্রথম পত্র রেকর্ড করে দিয়েছি। কাজে বুঝতে পারতেছো এই চ্যানেলটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং আমরা ধারাবাহিকভাবে অন্যান্য কিতাবগুলো রেকর্ড করে নিয়ে আসবো ইনশাআল্লাহ, তোমরা আমাদের সাথেই থাকবা।
একটা বিষয়। আর একটা হচ্ছে আমরা দাখিল আলিম এই দুইটা ক্লাসের আরবি সাবজেক্টগুলো বোর্ড পরীক্ষায়, হ্যাঁ ফাইনাল পরীক্ষায় কিভাবে A+ পাওয়া যায় সেই বিষয় নিয়ে আমরা একটা কোর্স প্রতি বছর করি। তো এবছরও তোমাদের ফাজেল দাখিল 25-এ রেকর্ড হয়ে ভালো ভালো রেজাল্ট করছে অনেকেই ইনশাআল্লাহ, এবং 26-এর ব্যাচে ভর্তি নিচ্ছি এবং 25 আলিমেরও ভর্তি নিচ্ছি, আলিম 25 ব্যাচের। তো তোমরা যখন যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো ইনশাআল্লাহ তোমরা যখন আস্তে আস্তে সপ্তম অষ্টম নবম দশম শ্রেণীতে উঠবো, তোমাদের জন্য আমাদের কোর্সটা ইনশাআল্লাহ থাকবে। আমরা যদি থেকে বেঁচে থাকি তোমরা আসলে সেখানে ভর্তি হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আজকের পড়া। কে কোন জায়গাতে দেখতেছে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, এবং কোনো জায়গায় পড়তে বুঝতে সমস্যা হলে আমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেল সেখানে যুক্ত হয়ে থাকবে, এবং ফেসবুকে অবশ্যই অবশ্যই Ifta Online Madrasah লিখে ফেসবুকে সার্চ দেবে এবং সেখানে তোমরা নিজেদের মধ্যে কমিউনিকেশন করতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের জন্য দোয়া করবো। ফি আমানিল্লাহ।